হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের এই english লার্নিং ক্লাসে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলাদেশের একটি জনপ্রিয় ইংরেজি পত্রিকার একটা রিপোর্ট। প্রত্যেকটি যে ইংরেজি শব্দ রয়েছে তার বাংলা অর্থ আমরা জানবো, যাতে করে বাংলা অর্থ বুঝে সুঝে ঠিকঠাকভাবে কিভাবে ইংরেজি পত্রিকা ঝরঝর করে reading পড়তে সেটা আমরা শিখবো। সেই সঙ্গে সঙ্গে স্পোকেন english এ দক্ষ হইব। বন্ধু, শিখবো গ্রামারের টুকিটাকি নিয়ম, আর শিখবো অনেকগুলো ইংরেজি অজানা শব্দের বাংলা অর্থ, যাতে করে আমরা বাংলা অর্থ বুঝেই এই ভাষাটাকে দক্ষ হতে পারি। বন্ধুরা, সবকিছুর উপর ছোট্ট একটা অনুরোধ, এখন পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে বন্ধু চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা, শুরু করছি। বাবর সিক্স। বন্ধুরা খেয়াল করুন, বাবর হচ্ছে বাংলাদেশের এক সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, উনি জেলে আছেন, তার বিষয়ে বলা হচ্ছে এখানে বাবর সিক্স। সিক মানে চাওয়া, ঠিক আছে, সিক মানে খোঁজা, সিক মানে চেষ্টা করা। তাহলে বাবর সিক্স, বাবর চান, যেহেতু বাবর এটা third person singular number, present simple টেন্সের নিয়ম হচ্ছে এখানে অবশ্যই ভার্বের সঙ্গে এস অথবা ইএস অথবা আইএস যুক্ত করতে হবে। তাই বাবর সিক্স, বাবর চান, অ্যাকুইটল, অ্যাকুইটল মানে হচ্ছে খালাস চান, মুক্তি চান, অ্যাকুইটল, ঠিক আছে, মুক্তি চান। In ten truck arms haul case, এই যে দশ ট্রাক অস্ত্র চালান মামলায়, খেয়াল করুন এখানে টেন ট্রাক মানে দশ ট্রাক, আর্মস মানে হচ্ছে অস্ত্র, হোল মানে হচ্ছে হোল, হোল মানে হচ্ছে চালান, আর কেস মানে মামলা। তাহলে কি হচ্ছে, বাবর সিক্স, বাবর চান, acquittal, acquittal in ten truck arms haul case, দশ ট্রাক অস্ত্র মামলার, দশ ট্রাক অস্ত্র চালান মামলায় বাবর কি চান, মুক্তি চান, খালাস চান। ফর্মার, ফর্মার মানে কি সাবেক, স্টেট মিনিস্টার মানে হচ্ছে প্রতিমন্ত্রী, ফর হোম অ্যাফেয়ার্স এই যে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, লুৎফুজ্জামান বাবর টুডে আজকে সট তিনি চান, সিকের পাস্ট ফর্ম, এখানে আমরা সিক যে বললাম সে সিকের পাস্ট ফর্ম হচ্ছে, পাস্ট ফর্ম হচ্ছে সট, ঠিক আছে। তিনি চান, কি চান, তিনি চান অ্যাকুইটল, তিনি কিন্তু খালাস চান, ইন the sensational, সেই চাঞ্চল্যকর, সেন্সেশনাল মানে কি সেন্সেশনাল, চাঞ্চল্যকর ten trucks, ten truck arms haul case, ওই যে দশ ট্রাক অস্ত্র চালান মামলায় ইন চট্টগ্রাম, চট্টগ্রামে, চট্টগ্রামে যে দশ ট্রাক অস্ত্র চালান মামলা হয়েছিল চাঞ্চল্যকর, সেইখানকার যে কেস, সেইখানে সেই কেস থেকে তিনি কি চান, মুক্তি চান। তাহলে ফর্মার স্টেট মিনিস্টার, সাবেক যে প্রতিমন্ত্রী, ফর হোম অ্যাফেয়ার্স স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর টুডে আজকে সট তিনি চান, অ্যাকুইটাল মুক্তি বা খালাস চান, ইন the sensational সে চাঞ্চল্যকর ten truck arms haul case in Chattogram, চট্টগ্রামে দশ ট্রাক অস্ত্র চালান মামলায়, ঠিক আছে, মুক্তি চান। বাবরস ডিফেন্স, উচ্চারণ খেয়াল করুন ডিফেন্স, আজকে যেহেতু আমি ব্রিটিশটা না বলে আমেরিকানটা বলছি, তাই পুরোটাই আমেরিকানটাই হবে। বাবরস ডিফেন্স কাউন্সিল, যে কাউন্সিল বাবরের যে বিবাদী কাউন্সিল যিনি আছে আইনজীবী, বন্ধুরা খেয়াল করুন, রাষ্ট্রপক্ষের কাউন্সিল থেকে বলা হয় প্রসিকিউশন বলা হয় বা প্রসিকিউটর, আর যারা কি বলে এটা, যারা বিবাদী থাকবে বাইরে থেকে তাকে বলে ডিফেন্স, ডিফেন্স কাউন্সিল বা লয়ার বলা হয়। আমরা এখানে দেব বাবরস ডিফেন্স কাউন্সিল, বাবরের যে বিবাদী আইনজীবী আছেন তার পক্ষের আইনজীবী যেটা মোহাম্মদ শিশির, মোহাম্মদ শিশির মনির টুডে আজকে প্রেড, প্রে মানে প্রার্থনা করা, প্রেড তিনি প্রার্থনা করেন টু the high court মানে উচ্চ আদালতের কাছে, কি করতে, টু অ্যাকুয়েট খালাস দিতে, কাকে, his client তার মক্কেলকে, ক্লায়েন্ট মানে মক্কেল, কোথায় খালাস, ফ্রম the sensational সেই চাঞ্চল্যকর ten truck arms haul case charges in Chattogram, চট্টগ্রামে যে দশ ট্রাক অস্ত্র মামলার যে অভিযোগ, এই যে চার্জ থেকে, সেই চার্জ থেকে তাকে অব্যাহতি দিতে, চাঞ্চল্যকর সেই চার্জ থেকে অব্যাহতি দিতে কি আদালতের কাছে তিনি প্রার্থনা করেন। তাহলে বাবরস ডিফেন্স কাউন্সিল, বাবরের যে defence defence counsel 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 আমরা যেটা এক একজন এক এক ইংরেজি প্র্যাকটিস করি, যে কাউন্সিল আইনজীবী যিনি আছেন মোহাম্মদ শিশির মোহাম্মদ টুডে আজকে প্রেড তিনি প্রার্থনা করেন টু the high court, হাইকোর্টের কাছে, টু অ্যাকুইট খালাস দিতে, অ্যাকুইট মানে খালাস দিতে, his client তার মক্কেলকে from the sensational ten truck arms haul case charges, সেই যে সেন্সেশনাল চাঞ্চল্যকর যে দশ ট্রাক অস্ত্র মামলা, অস্ত্র অস্ত্র চালান মামলা, ঠিক আছে, অস্ত্র চালান, চালান ইংরেজি হল মামলায়, ঠিক আছে, চট্টগ্রামের, সেখান থেকে তাকে মুক্তি দিতে আদালতের কাছে প্রার্থনা করে, আদালতের কাছে। হি টোল্ড তিনি বলেন, the court আদালতকে, দেয়ার যে Babur had been falsely implicated, বন্ধুরা খেয়াল করুন ইমপ্লিকেট মানে জড়ানো, তাহলে উনি কোর্টকে বা আদালতকে বলছেন দেয়ার যে Babur had been falsely implicated, তাকে মিথ্যাভাবে, ফলসলি মিথ্যাভাবে ইমপ্লিকেটেড জড়ানো হয়েছে ইন the case এই মামলায় ফর পলিটিক্যাল রিজনস মানে রাজনৈতিক কারণে, রাজনৈতিক কারণে তাকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়া হয়েছে। তাহলে হি টোল্ড তিনি বলেন that the court তিনি আদালতকে বলেন দ্যাট যে Babur had been falsely implicated, বাবরকে মিথ্যাভাবে জড়ানো হয়েছে ইন the case এই মামলায় ফর পলিটিক্যাল রিজনস রাজনৈতিক কারণে। The prosecution, prosecution, prosecution মানে কি রাষ্ট্রপক্ষ, মানে আলাদা পক্ষ, যেটা ডিফেন্স মানে বাদী পক্ষ, আর বাদী এখানে কিন্তু সরকার, ঠিক আছে, এই জন্য আমরা এখানে রাষ্ট্রপক্ষ বলছি। The prosecution রাষ্ট্রপক্ষ could not produce মানে could can not মানে পারে, পারে না পারা, they could not পারেনি, পাস্ট টেন্স যেহেতু ক্যানের পাস্ট কি could, could not পারেনি, কি could not produce হাজির করতে পারেনি, এখানে প্রডিউস মানে হাজির করে, এনি ক্রেডিবল, উচ্চারণ খেয়াল করেন ক্রেডিবল, যেহেতু আজকে আমরা আমেরিকান পড়ছি তাই ক্রেডিবল বলছি, ক্রেডিবল কোনো বিশ্বাসযোগ্য এভিডেন্স, এভিডেন্স উচ্চারণ খেয়াল করেছেন তো, এভিডেন্স, এভিডেন্স কোনো বিশ্বাসযোগ্য সাক্ষ্য বা প্রমাণ করতে তিনি হাজির করতে পারেননি, অর অথবা ট্রাস্ট ওয়ার্দি অথবা বিশ্বাসযোগ্য উইটনেস সাক্ষীকে তিনি হাজির করতে পারেননি, in support of the charges এই অভিযোগের সমর্থনে, ইন সাপোর্ট অফ মানে সমর্থনে, the charges এই অভিযোগের সমর্থনে, ব্রট যে চার্জ বা অভিযোগ আনা হয়েছে এগেনস্ট বাবর, বাবরের বিরুদ্ধে, বাবরের বিরুদ্ধে যে চার্জ আনা হয়েছে তার সমর্থনে যে বিশ্বাসযোগ্য কোনো সাক্ষী অথবা কোনো প্রমাণ হাজির করতে পারেনি বলে ইনি বলেছেন। সে he said, তিনি বলেন, তিনি বলতে কিন্তু এই যে বাবরের আইনজীবীকে বলা হয়েছে। আমরা আরেকটু এটা বলবো, the prosecution রাষ্ট্রপক্ষ could not produce মানে হাজির করতে পারেনি এনি এনি ক্রেডিবল বিশ্বাসযোগ্য কোনো বিশ্বাসযোগ্য এভিডেন্স সাক্ষ্য বা প্রমাণ, ওয়ার অথবা ট্রাস্ট ওয়ার্দি উইটনেস অথবা বিশ্বাসী কোনো সাক্ষীকে in support of the charges brought against him, অর্থাৎ এই যে যে চার্জ, চার্জ মানে অভিযোগ, ব্রট ব্রিং এর পাস্ট ফর্ম ব্রট আনা হয়েছে কার বিরুদ্ধে, এগেনস্ট হিম বাবর, বাবরের বিরুদ্ধে যেটা আনা হয়েছে তার সমর্থনে না কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ অথবা ট্রাস্ট ওয়ার্থি ওয়ার্দি সাক্ষী অথবা কোনো বিশ্বাসী সাক্ষীকে আনা হয়নি, হাজির করা হয়নি বা হাজির করতে পারেনি। Advocate Shishir Monir, advocate Shishir Monir said, তিনি বলেন, দিস এই কথা বলেন, ওয়াইল যখন প্লেসিং আর্গুমেন্ট যখন তিনি তর্ক যুক্তিতর্ক উপস্থাপন করছেন, এখানে প্লেস মানে উপস্থাপন করা, প্লেস মানে রাখা হয়, এটা কোর্টের সামনে, তাই এটা বলা হচ্ছে উপস্থাপন করা। তাহলে advocate Shishir Monir said, advocate Shishir Monir বলেন দিস এই কথা, ওয়াইল যখন প্লেসিং আর্গুমেন্টস যখন তিনি যুক্তি তর্ক উপস্থাপন করেন অন বিহাফ অফ বাবর, বাবরের পক্ষ থেকে, অন বিহাফ অফ মানে পক্ষে, বাবরের পক্ষে, কোথায়, before the High Court bench of Justice Mostafa Zaman Islam and Justice Nasrin Akhtar, এই জাস্টিস নাসরিন আক্তার এবং কি বলে একটা জাস্টিস বিচারক যে মোস্তফা জামান ইসলাম, তাদের সামনে তাদের যে হাইকোর্ট বেঞ্চ তাদের সামনে যখন তার সামনে এগুলো যুক্তি উপস্থাপন করেন, কখন ডিউরিং, কখন করেন এটা বলছে ডিউরিং যখন the hearing এই শুনানির সময়, for the twenty third day, twenty twenty third মানে হচ্ছে তেইশতম দিনে, দিনের জন্য, on the death reference, death reference মানে হচ্ছে রেফ কনফারেন্স, রেফারেন্স উচ্চারণ রেফারেন্স হবে, আমেরিকার উচ্চারণটা রেফারেন্স, রেফারেন্স এই যে মৃত্যু শুনানিতে, মৃত্যু শুনানিতে অ্যান্ড অ্যাপিলস এবং আবেদনের প্রেক্ষিতে ইন the case, এই কেসে, ঠিক আছে। তাহলে এইখানে এটা কখন বলছে ডিউরিং the hearing, এই যে হিয়ারিং এর সময় এই এই যুক্তিতর্ক উপস্থাপন করেন এই তেইশতম দিনে, ঠিক আছে, কয়তম তেইশতম দিনে অন the death reference, এই যে মৃত্যু শুনানির শুনানির জন্য যে শুনানি, and appeals in the case, এবং এই কেসের জন্য অ্যাপিল যেটা করা হয়েছে উচ্চ কোর্টের কাছে বা সেই সেটার শুনানির দিনে এই কথাগুলো উপস্থাপন করেন। এরপরে আফটার কনক্লুডিং, শেষ করার পরে, the days proceedings, দিনের যে প্রসিডিংস কার্যক্রম শেষ করার পরে, the high court bench, high court যে বেঞ্চ আছে, বেঞ্চ বলতে বন্ধুরা এখানে মনে রাখবেন দুই তিনজন সম্মিলিতভাবে একের বেশি, মানে দুই বা তিনজন মিলে যখন বিচারকরা দুজন থেকে উপর দিকে যখন বিচারকরা একসঙ্গে বসে মানে কোনো রায় দিবে তখন বলে বেঞ্চ, হাইকোর্ট বেঞ্চ বলা হয় এটাকে। The High Court bench fixed, the High Court bench কি করলো, তারা ফিক্স মানে নির্ধারণ করে দেয় থার্সডে বৃহস্পতিবারকে টু রিজিউম আবার শুরু করতে the hearing, এই যে হিয়ারিং বা শুনানি, এই শুনানি আবারও শুরু করতে হাইকোর্ট কিন্তু বৃহস্পতিবারকে আবারও নির্ধারণ করে দিয়েছে। তাহলে আফটার কনক্লুডিং শেষ করার পরে, কনক্লুড মানে শেষ করা, the days proceeding দিনের যে কার্যধারা বা কার্যক্রম শেষ করার পরে, দিনের একটা কার্যক্রম থাকে, একটা সময় থাকে, সেটা শেষ করার পরে the high court bench, হাইকোর্টের যে বেঞ্চ যেটা আছে সে বেঞ্চ কি করলো, ফিক্সড, তারা কি করে দিল, নির্ধারণ করে দিয়েছে থার্সডে বৃহস্পতিবার টু রিজিউম, আবারও রিজিউম, রিজিউম মানে আবারও শুরু করতে, the hearing এই যে শুনানি আবার শুরু করতে এই থার্সডে বা বৃহস্পতিবারকে তারা নির্ধারণ করে দিয়েছে। Lawyer Shishir Monir argued, lawyer Shishir Monir যুক্তি দেখান দ্যাট যে the prosecution, এই যে প্রসিকিউশন যেটা আছে রাষ্ট্রপক্ষের যে বা বাদীপক্ষের যে রাষ্ট্রপক্ষ বা বাদীপক্ষের যে যারা উকিল বা পক্ষ যেটা, could not produce, তারা কিন্তু পারেনি হাজির করতে এনি কোনো ক্রেডিবল এভিডেন্স, কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ, টু শো দেখাতে দ্যাট যে বাবর ইস্যুড, বাবর এক কি করেছে, জারি করেছে, আ ডিরেকশন কোন নির্দেশনা দিয়েছে বা নির্দেশনা দান করে, ইস্যু আর ডিরেকশন মানে নির্দেশনা দেওয়া, যে বাবর নির্দেশনা দিয়েছেন এটা প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন। কাজ কি নির্দেশনা দিয়েছেন, টু রিলিজ মুক্তি দিতে ফাইভ অ্যাকিউজড পাঁচ অভিযুক্তদের, who were arrested যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল on the date of occurrence, occurrence এই যে ঘটনার দিনে, এটা আকারেন্স উচ্চারণ হবে আমেরিকান প্রনাউন্সিয়েশন, আকারেন্স ঘটনার দিনে, অ্যান্ড আচ্ছা এখানে আমরা খেয়াল করি যে এখানে কিন্তু রাষ্ট্রপক্ষ এখানে বলা হয়েছে যে বাবর নাকি এই যে পাঁচজনকে তখন সময় বিএনপির সময় ছিল, পাঁচজন যারা অভিযুক্ত ব্যক্তি তাদেরকে যে অ্যারেস্ট করা হয়েছিল তাদেরকে নাকি মুক্তি দেওয়ার জন্য ইনি নাকি যাই হোক নির্দেশ দিয়েছিলেন আদালতকে বা কোর্টকে বা পুলিশকে। সেই কারণে পরে আওয়ামী লীগের আমলে তাকে আবার অভিযুক্ত করা হয় যে অপরাধী তাকে অপরাধীদের সে ছাড়িয়ে নিয়েছিল, ঠিক আছে, এইরকম। কিন্তু কোর্ট এই যে এখানে এখন বলা হচ্ছে যে কোর্ট নাকি এটা দেখাতে বাধ্য হয়েছে, উপযুক্ত প্রমাণ দেখাতে। তো বলছে যে টু শো দেখাতে বাধ্য হয়েছে কি সেটা, দ্যাট যে Lutfuzzaman Babur issued ডিরেকশন, যে তিনি কোনো নির্দেশ দিয়েছেন, টু রিলিজ মুক্তি দিতে, ফাইভ অ্যাকিউজড পাঁচজন অভিযুক্তদের, who were arrested যারা গ্রেপ্তার হয়েছিলেন, on the date of occurrence ঘটনার দিনে, অ্যান্ড there আর তাই he can not be criminally liable তাই তাকে লায়াবল বা তাকে কিন্তু দায়ী ভাবা যাবে না, তাকে ফৌজদারি ভাবে তাকে দায়ী ভাবা যাবে না, ফর the charge তার এই অভিযোগের জন্য, under section twenty five B of the Special Powers Act, এই যে বিশেষ আইন যেটা আছে তার পঁচিশ বি ধারায় ধারায় তাই না, তাকে কিন্তু কি করা যাবে না, তাকে ফৌজদারি ভাবে তাকে দায়ী করা যাবে না। এরপরে the prosecution, prosecution মানে হচ্ছে প্রসিকিউশন মানে হচ্ছে এই যে রাষ্ট্রপক্ষ, অ্যালেজড তারা কিন্তু অভিযোগ করেছে দ্যাট যে হি মানে বাবর ইনফ্লুয়েন্স প্রভাবিত করেছিলেন the investigation process process এই তদন্ত প্রক্রিয়াকে, অ্যান্ড এবং ট্রাইড তিনি চেষ্টা করেছিলেন to save the real culprit যারা প্রকৃত যারা অপরাধী তাদেরকে বাঁচাবার চেষ্টা করেছিলেন, ডিভার্টিং ঘুরিয়ে দিয়ে, ডিভার্ট মানে কোনো দিকে ঘুরিয়ে দেয়, আমেরিকান প্রনাউন্সিয়েশন ডিভার্ট, তা আমরা আজকে আমেরিকান আমেরিকান উচ্চারণ শিখছি ডিভার্ট, তাই না? তাহলে ডিভার্টিং ডিভার্টিং ঘুরিয়ে দিয়ে, the blame এই দোষ ঘুরিয়ে দিয়ে কার উপরে, টু টু ইনোসেন্ট পিপল যারা নিরপরাধ লোক তাদের দিকে এই যে দোষ এটা চাপিয়ে দিয়ে এই পাঁচজনকে তিনি কি করেছেন, এই যে যারা মূল কালপ্রিটকে নাকি সেভ করেছেন, বাঁচিয়েছেন এবং একই সঙ্গে তদন্ত প্রক্রিয়াকে নাকি তিনি কি করেছেন, প্রভাবিত করেছেন। এটাকে রাষ্ট্রপক্ষ বলছে। আবার দেখি, the prosecution alleged, prosecution অভিযোগ অভিযোগ মানে যে রাষ্ট্রপক্ষ তারা অভিযোগ আনে দ্যাট যে হি ইনফ্লুয়েন্স তিনি প্রভাবিত করেন the investigation procession তদন্ত প্রক্রিয়াকে, অ্যান্ড ট্রাইড এবং চেষ্টা করেন to save the real culprits, culprits মানে অপরাধী, প্রকৃত অপরাধী তিনি বাঁচাতে চেষ্টা করেন, ডিভার্টিং the blame এই দোষটা ঘুরিয়ে দিয়ে এই চাপিয়ে দিয়ে কার উপরে, টু ইনোসেন্ট পিপল, যে ইনোসেন্ট পিপল নিরপরাধী লোক তাদের উপরে এই দোষ ঘুরিয়ে দিয়ে যারা প্রকৃত অপরাধী তাদেরকে তিনি রক্ষা করার নাকি চেষ্টা করেছেন, সেই সঙ্গে সঙ্গে তদন্ত প্রক্রিয়াকে কি করেছেন, প্রভাবিত করেছেন। আর ক অ্যাকিউজড একজন সহ অভিযুক্ত, মানে বাবরের সঙ্গে যে আরো কয়েকজন আছে যারা অভিযুক্ত, তাহলে মানে আমি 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 কি বলি ক ওয়ার্কার সহকর্মী, যে অভিযুক্তদের সঙ্গে যে আরো একটা অভিযুক্ত আর কি অভিযুক্ত আছে তাহলে কো অ্যাকিউজড বলা হয়। তাহলে সহ অভিযুক্ত একজন লোক অফ the case এই মামলার একজন সহ অভিযুক্ত ব্যক্তি হ্যাজ মেনশন তিনি মেনশন তিনি উল্লেখ করেন his name তার নাম, মানে এক এখানকারই নাকি একজন ব্যক্তি যারা যারা এই যে অভিযুক্ত ব্যক্তিদেরই একজন যারা বাবরের সঙ্গে আছেন তারা তাদেরই নাকি একজন তার নাম উল্লেখ করেছেন যে তিনি অপরাধটা করেছেন। তাহলে হাউএভার যাক না কেন নো সাচ অ্যালিগেশন অ্যালিগেশন কিন্তু এই ধরনের কোনো অভিযোগ ওয়াজ স্পেসিফিকলি বিশেষভাবে made by the prosecution, যেটা যেটা করা হয়েছে এই যে রাষ্ট্রপক্ষ কর্তৃক, সেটা এই ধরনের অভিযোগ, no such allegation was specifically made, বলছে এই ধরনের কোনো কোনো অভিযোগই বিশেষভাবে করা হয়নি কার দ্বারা, এই প্রসিকিউশন দ্বারা বা রাষ্ট্রপক্ষ দ্বারা। হেন্স, উচ্চারণে হেন্স আর তাই, he is liable to, liable to মানে উপযুক্ত, বি অ্যাকুয়েন্টেড, তিনি সে কিন্তু মানে এই যে আর তাই বাবর কি তিনি তিনি বলছেন যে তিনি হচ্ছেন খালাস পাওয়ার উপযুক্ত, অ্যাকুইট মানে খালাস দেওয়া, টু বি অ্যাকুইটেড খালাস পাওয়ার তিনি উপযুক্ত ফ্রম the conviction দণ্ড থেকে। The defence lawyer argued, এই যে বিবাদী পক্ষের যে আইনজীবী তিনি এটা আর্গিউ, তিনি যুক্তিতর্ক দরকার দেখান। তাহলে আমরা আরেকবার পড়বো এটা। কো অ্যাকিউজড একজন সহ অভিযুক্ত ব্যক্তি অফ the case এই মামলার, হ্যাজ মেনশনড উল্লেখ করেন his name তার নাম, বাবরের নাম। বাবরের নাম অনেক সময় যে রিমান্ডে নেওয়া হয় হয়তো সেখানে বলে দিয়েছে যে বাবর এই কাজ করেছে। হাওয়েভার যাক না কেন, নো সাচ অ্যালিগেশন এই ধরনের কোনো অভিযোগ was specifically specifically made by the prosecution, যারা রাষ্ট্রপক্ষের আইন রাষ্ট্রপক্ষ দ্বারা বিশেষ মানে এ ধরনের কোনো অভিযোগই বিশেষভাবে বা স্পষ্টভাবে উল্লেখ করা হয়নি। হেন্স আর তাই his liable তিনি উপযুক্ত টু বি অ্যাকুইটেড মানে খালাস পাওয়ার উপযুক্ত ফ্রম the conviction এই দণ্ড থেকে, কনভিকশন দণ্ড। The and the আচ্ছা এখানে এন্ড কেন লাগাইছে আমি জানি না, এটা ভুল ক্রমে মনে আসছে। The defence lawyer argued, এই যে ডিফেন্স লয়ার যিনি আছেন মানে বিবাদী পক্ষের যে আইনজীবী তিনি এটা এই যুক্তিতর্ক শো করেন। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Thanks for watching the video, thanks for staying with me, thanks a lot.